আজকে আমি আপনাদের মাঝে, আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। দুদিন যাবৎ একটি ভিডিও ক্লিপ বিভিন্নভাবে প্রচার করছেন, তাদের উদ্দেশ্যে। আপনারা জানেন, এই ধরনের সংবাদের মাধ্যমে প্রচার করা হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। যারা এই বিতরণ করতেছেন, তারা, আমি জানতে পেরেছি, তারা দিনমজুরের পয়সা হয়তোবা দিচ্ছেন, কিন্তু যিনি দিচ্ছেন তিনিও কিন্তু আমি শুনেছি যে এটা আমার মজুরির বিভিন্ন পয়সা আমি দিচ্ছি, আমাকে উল্লেখ বা আমার কথাও কিন্তু তিনি বলেননি। কিন্তু যারা প্রচার করছেন তারা কিন্তু আমার কথা লেখছেন। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল তথ্য। যদি সত্য হয়ে থাকে তা প্রমাণ করেন। আমি এটা আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি, তদন্ত করে প্রমাণ করে আপনারা এটার সঠিক তথ্য প্রকাশ করেন। তা না হলে আমি আপনাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি।